বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনাদের সামনে উপস্থাপন করব বাংলাদেশের বিনোদন অঙ্গনের অন্যতম জনপ্রিয় একজন ব্যক্তিত্ব জনাব হানিফ সংকেতকে নিয়ে। আশির দশক থেকে শুরু করে প্রায় দুই যুগ ধরে তিনি বাংলাদেশের দর্শককুলে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে আনন্দ দিয়ে যাচ্ছেন। জনাব হানিফ সংকেত একাধারে উপস্থাপক, পরিচালক, লেখক ও প্রযোজকদের ভূমিকা পালন করেছেন। জনাব হানিফ সংকেত জন্মগ্রহণ করেছেন বরিশালে ১৯৫৮ সালে। প্রয়াত ফজলে লোহানীর যদি কিছু মনে না করেন ম্যাগাজিন অনুষ্ঠানের মাধ্যমে তিনি প্রথম।